বিশ্বের বিভিন্ন দেশের খাদ্যাভ্যাস ভিন্ন। অনেক দেশে নিরামিষ খাবার সবচেয়ে বেশি খাওয়া হয়, আবার কোথাও কোথাও সামুদ্রিক খাবারের বেশ চাহিদা রয়েছে। এসব খাবারের দাম হাজার হাজার টাকা। আপনাকে যদি বলা হয় যে বিশ্বের সবচেয়ে দামি খাবারের দাম কয়েক লাখ টাকা, আপনি কি বিশ্বাস করবেন? সম্ভবত না, তবে এটি সম্পূর্ণ সত্য। জানলে অবাক হবেন, সবচেয়ে দামি খাবারের দাম সোনার চেয়ে পঞ্চাশ গুণ বেশি। এই খাবারের নাম আলমাস ক্যাভিয়ার। এটি অনেক খাবারে ব্যবহৃত হয়ে থাকে। প্রথমেই জেনে নেওয়া যায় যে আর ক্যাভিয়ার কি। সাধারণত মানুষ একে মাছের ডিম বলে মনে করে, তা না। একটি সংবাদ মাধ্যমের প্রতিবেদন অনুসারে ক্যাভিয়ার হলো স্টার্জন মাছের ডিম্বাশয়ে পাওয়া ডিম। সমস্ত মাছের ডিম ক্যাভিয়ার নয়, শুধুমাত্র স্টার্জন মাছের ডিমকে ক্যাভিয়ার বলা হয়। চার ধরনের ক্যাভিয়ার আছে: আলমাস, বেলুগা, ওসিয়েটর এবং সেব্রুগা। সবগুলোর রং ও স্বাদে ভিন্ন, প্রত্যেকটির দামও আলাদা। এর মধ্যে আলমাস ক্যাভিয়ারকে সবচেয়ে ব্যয়বহুল বলে মনে করা হয়। দাম প্রতি কিলোগ্রাম আঠাশ লক্ষ টাকা। আলমাস ক্যাভিয়ার হলো বিশ্বের সবচেয়ে ব্যয়বহুল খাবার, যার দাম প্রতি কিলোগ্রাম চৌত্রিশ হাজার পাঁচশো মার্কিন ডলার। এর উচ্চ মূল্যের কারণ হলো এটি ইরানি বেলুগা স্টার্জন মাছ থেকে পাওয়া যায়। ক্যাভিয়ার আসে ইরানি বেলুগা মাছ থেকে। প্রথমটি বেলুগা এবং দ্বিতীয়টি আলমাস। বেলুগা ক্যাভিয়ারের দাম প্রতি কেজি প্রায় বিশ লক্ষ টাকা। আলমাস ক্যাভিয়ার শুধুমাত্র অ্যালবিনো বেলুগা স্টার্জন মাছ থেকেই পাওয়া যায়, যা একশো বছরেরও বেশি পুরনো। গিনেস ওয়ার্ল্ড রেকর্ডস জানিয়েছেন যে আলমাস বেলুগা স্টার্জন ইরানের কাছে ক্যাসপিয়ান সাগরের সবচেয়ে পরিষ্কার অংশে পাওয়া যায়। এটি একটা বিরল প্রজাতির মাছ। আলমাস ক্যাভিয়ার একটা নোনতা এবং বাদামি রং সহ মুক্ত সাদা রঙের হয়ে থাকে। একটা রিপোর্ট অনুযায়ী ক্যাভিয়ার ভিটামিন বি টুয়েলভ সমৃদ্ধ, যা শরীরের জন্য খুবই কার্যকরী, ক্লান্তি এবং দুর্বলতা দূর করতে সাহায্য করে থাকে। ক্যাভিয়ারে রয়েছে প্রচুর পরিমাণে ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড, যা স্মৃতিশক্তি উন্নত করে থাকে। এটি আপনার মস্তিষ্কের কোষগুলোকে রক্ষা করতেও সাহায্য করে এবং গর্ভাবস্থাতেও খুবই উপকারী। ক্যাভিয়ার সাধারণত কসমেটিক পণ্যগুলোতেও ব্যবহার করা হয়। এতে অ্যান্টি এজিং বৈশিষ্ট্য রয়েছে, তাই এটি আপনার ত্বককে দীর্ঘ সময়ের জন্য সুস্থ রাখে। এটি ত্বকের জন্য খুবই উপকারী। Caviar vitamin C, vitamin E, vitamin A সমৃদ্ধ, যা আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। এটি অনেক গুরুতর রোগের প্রতিরোধেও সহায়ক হিসেবে কাজ করে থাকে। ক্যাভিয়ারে প্রচুর পরিমাণে জিঙ্ক, ম্যাগনেসিয়াম, আয়রন এবং ক্যালসিয়াম রয়েছে। হাড়ের স্বাস্থ্যের জন্য ক্যালসিয়াম গুরুত্বপূর্ণ। এটি হাড়কে দুর্বল হওয়া থেকে রক্ষা করতে পারে।